এটা কি করে সম্ভব, তাই না? আমরা সবাই ঠিক এই কাজটাই করছি। আমরা বলি ঈশ্বর পবিত্র, কিন্তু তার সৃষ্টি অপবিত্র। এটা কিভাবে সম্ভব? ঈশ্বরের কথা তুমি ভাবছ, তার একমাত্র কারণ তুমি এই সৃষ্টিকে দেখেছ। জন্মের পর তুমি যখন চোখ খুললে, চারিদিকে তুমি অসংখ্য সৃষ্টি দেখেছিলে। তুমি এখানে আসার আগেই অনেক কিছু ছিল, নিশ্চিতভাবেই তুমি সেগুলো তৈরি করোনি। তাই তুমি ভেবেছিলে কেউ একজন সৃষ্টিকর্তা অবশ্যই আছেন। এভাবেই তো তুমি সৃষ্টিকর্তাকে জানলে, তাই নয় কি? যখনই তুমি ভাবলে কেউ একজন সৃষ্টিকর্তা আছেন, যেহেতু তুমি মানুষ হয়ে জন্মেছ, তাই তুমি ভাবলে তিনিও নিশ্চয়ই একজন বড় মাপের মানুষ। আমার মতো ছোট মানুষ তো এত কিছু করতে পারে না, তিনি অবশ্যই একজন বড় মাপের মানুষ। আর মাত্র দুটো হাত দিয়ে কিভাবে এত কিছু সৃষ্টি করা সম্ভব? তাহলে নিশ্চয়ই ৮টা হাত হবে, তাই না? তাই নয় কি? যদি তুমি একটা মহিষ হতে, তুমি সত্যিই ভাবতে যে ঈশ্বর একটা বড় সড় মহিষ, তাই না? হ্যাঁ কি না বলো? তুমি একটা মহিষের কাছে গিয়ে জানতে চাও, দেখবে সে জোর দিয়ে বলবে ঈশ্বর একটা বড় মহিষ, হয়তো তার ৪টে শিং। তোমরা ইদি আমিনকে চেনো? ইদি আমিনের নাম শুনেছ? ইউগান্ডার সেই মানুষটি। ইদি আমিন ঘোষণা করেছিলেন ঈশ্বর কৃষ্ণাঙ্গ। আমি ওনাকে সমর্থন করি। যদি একজন শ্বেতাঙ্গ মানুষের শ্বেতাঙ্গ ঈশ্বর থাকেন, তাহলে একজন কৃষ্ণাঙ্গ মানুষের কেন নয়? কিন্তু ওরা উভয়েই বিভ্রান্ত। আমরা জানি যে ঈশ্বর বাদামি।